হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে আরিবা আরিফ, তো ওর নাম কি জানি, আয়েশ অথবা আরিশ, হ্যাঁ আরিশ, ওরা যাবে তার নানু বাসায়, তারা 2 দিন থাকবে। তো ভিডিওটা ফুল দেখবেন। মা তুমি ব্যাগ গোছাচ্ছ কেন বলো তো? তুই জানিস না নাকি আমরা আজকে নানু বা তোর নানু বাসায় যাব। নানু বাসায় হুররে যাই, ভাইকে বলে, সে চারিফকে বলে যা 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 ভাইয়া, আরিফ ভাইয়া, এই কি হচ্ছে বল তো? আজকে নানু বাসায় যাব। কি বলিস কি? কিন্তু মা কি বলছে যেতে? আরে হ্যাঁ হ্যাঁ মা বলছে, তাহলে তো অনেক মজা হবে। যা যা ব্যাগ গোছা, ব্যাগ গোছা, ঠিক আছে ঠিক আছে। আমি আমার ব্যাগে এইসব, আর আমি তো ওখানে পানিগুলো খাই বাট মোটামুটি, তাই আমি পানি বোতল এক্সট্রা নিয়ে নিলাম। এটা হচ্ছে কেমন ট্যাব। ওই আমার ফোন কই? ফোন ফোন ফোন, এই যে আমার ফোন। সরি বন্ধুরা, আমি দুঃখিত কারণ এমন সাউন্ড হচ্ছে, ভিডিওটা খুবই বৃষ্টি হয়ে যাবে। আমি যাওয়ার সময় এই ড্রেসটা পরে যাব। আমি অনেক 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 দুঃখিত এসব সাউন্ডের জন্য, কেন জানি না এইসব সাউন্ড করতেছে ওরা, মানে পুরো পাগল হয়ে গেছে, পাগল। আমার লাগেজ গুছানো শেষ, আর নানু বাসায় গিয়ে তো আমি এই ড্রেসটাই পরবো, নিয়ে যাই। আরে ভাই, তুই কি ব্যাগ গোছাবি না নাকি আমাকেই তোর ব্যাগ গুছিয়ে দিতে? তুই আমি ব্যাগ গুছিয়ে নিচ্ছি। আমি আগে আমার ফোন দিয়ে ঢুকাই নি। কি কি নিমু, বাবা তো যাবে না, ধর আমি আমার মতো নিয়ে নিই, কেউ গেলে গেল, না গেলে নেই, আমার কি তা। এটা নিমু, এটা নিমু, এটা নিমু, এটা নিমু, আর কিছুই না। বাবা হ্যাঁ আগে না, আমি রেডি। আরে পাগল হয়েছিস নাকি? এটা বলছিস কেন বল তো, কি হয়েছে বল? আরে আমরা এখন যাব তো জামা পরবি না? ও আমি ভুলে গেছি, সব কাছে ভুলে যাই। হ্যাঁ আমি রেডি। এ মা কি রেডি হয় নাই? না না, দেখছি মা রেডি হচ্ছে নাকি। আহ লাগেজটা এখানে রেখে যাও, লাগেজ এখন যাচ্ছি না আমরা।
মা কি হচ্ছে বল, রেডি হবা না? হ্যাঁ হ্যাঁ, আমি তো ওই তুই যেটা পরেছিস না ওটাই আমি পরবো ভাবলাম। হ্যাঁ মা, পড়ো পড়ো, পড়লে ভালো হবে। হ্যাঁ তাই ভাবছি। মা তুমি কোন ব্যাগটা পরবা? তোর যেটা ইচ্ছা তুই সেটা নে। না না মা তুমি বলো। আচ্ছা ঠিক আছে বলছি। আমি তাহলে পিঙ্কটাই পরি। ঠিক আছে মা পরো, আমি তাহলে ব্ল্যাকটা পরি। ওয়াও অ্যামেজিং। কিন্তু মা একটা তো ঝামেলা হয়ে গেছে, লাগেজ তো চারটা, আমরা মানুষ তো তিনজন। ও হ্যাঁ তাই তো, বড্ড বড্ড। দাঁড়া তোর বাবাকে কল দিচ্ছি। হ্যালো আরিবার বাবা, হ্যাঁ তুমি আসো তো, আমরা আজকে ওদের নানু বাসায় যাব। ঠিক আছে ঠিক আছে আসছি। কিন্তু তোমার গলার আওয়াজটা এমন বোঝা যাচ্ছে কেন বলো তো? আরে এটা তো এমনিতে শোনা যাচ্ছে তাই বললাম। আরে তুমি তাড়াতাড়ি এসো, আমাদের লাগেজ চারটা, আমরা মানুষ তিনজন, আমাদেরকে আগে বাস ট্রেন স্টেশন অথবা বাস স্টেশন যেখানে মন চায় ওখানে দিয়ে ধরো। ওকে আমি দুঃখিত বন্ধুরা, কারণ জাতীয় সঙ্গীত গাইতেছে আমাদের ওখানে। প্রাণী বসি আমি দুঃখিত দুঃখিত দুঃখিত, কারণ এসব সাউন্ড হওয়ার জন্য। হ্যাঁ আসছে তোর বাবা। কিন্তু মা আবার কি হলো? তুমি তোমার ফোনই ঢুকাওনি। ও তারপর বললো হ্যাঁ তো। হ্যাঁ ওইসে ওমা ফাগুনি তো। দাঁড়া মা আমি, চলো নিচে চলো। ভাই তো, ভাইকে ড্রেস পরাবা না? আরে তোর ভাই তো এই কতক্ষণ আগে ড্রেস পরলো। ও ঠিক আছে, আমি এসে পড়েছি। কিন্তু তুমি এটা কি ড্রেস পরছো কেন? বিশ্রী দেখা যাইতেছে, জঘন্য দেখা যাইতেছে তোমাকে। হ্যাঁ হ্যাঁ চলো চলো, যাই হোক চলো। তুমি বাবুকে নাও, ঘুমাক। লাগেজ। ও বন্ধুরা আমি একটা বুদ্ধি পেয়েছি, এই লাগেজটা না, এই লাগেজের ভিতরে ঢুকিয়ে নিয়ে নিব। <laughs> হয়ে গিয়েছে। দাঁড়াও, তোমার সাহায্য মনে হয় আমার নাও লাগতে পারে। কেন কেন কেন? তুমি চলে যাও।
তোর লাগেজ তোর ভাইয়ের লাগেজ দিবি। এই লাগেজটা কে নিবি? ভাইকে দাও। আরে ও মেয়ে মানুষ, ও নিতে পারবে না ভারী টারি। মা দাঁড়া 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 দাঁড়া, আবার কি হলো বলতো? দাঁড়াও না একটু, দাঁড়ালে কি এমন হয়? আমার পুতুল নিতে ভুলে গেছি। কিছু কি বললি ভাই? না না না, চল চল। বন্ধুরা, ওর বাবাকে পাঠিয়ে দিয়েছি, ওর বাবা আসবে না। হা হা হা, কারণ আমরা যে বুদ্ধিটা খাটিয়েছি। এবার লিফটে উঠ। উঠছি উঠছি বাবা, এত ঢং করিস কেন বলতো? আরে তুই এমন চিকন গলা করে কেন বলছিস বলতো আমাকে? তুই চিকন গলা করে কেন ওটা বলছিস বল? আরে হয়েছে হয়েছে, চল তুই। হ্যাঁ চল। মিট্টুকে খাবার দিয়ে দেবো? আরে না, ওকে খাবার খেয়েছে। আরে তোরা কই যাচ্ছিস আমাকে একটু বলতো? কেন মা, কি হয়েছে? কি হয়েছে না? আমি দুঃখিত দুঃখিত দুঃখিত, কারণ আবার ওরা কথা বলা শুরু করছে। আমি ওই জুতোটা পরিনি। এই তোমরা জুতো পরছো, আমাকে ডাকোনি কেন? জুতো পরার সময় আমাকে তোকে ডাকা লাগবে নাকি? এই ভাই, বোনের সাথে ঠিক করে কথা বলবি। ঠিক আছে। এয়ারপোর্ট অথবা ট্রেনের সামনে চলে আসার পর এয়ারপোর্টে এসে পড়েছে। এই তোরা কই রে? মা আমরা এখানে, পিছলা খেয়ে পড়ে যাবে দেখিস আবার, তোরা তো কানা। মা আবার, মা আমার খুব খিদে পেয়েছে, খালি খাই খাই খাই। ঠিক আছে যা, এখান থেকে কিছু নিয়ে। মা তোরও খিদে লাগছে। হ্যাঁ মা, তুমি কিভাবে বুঝলে? আমি তোদের দুজনের মুখ দেখে বুঝেছি, যা কিছু কিনে আন। ঠিক আছে মা। এ ভাই কি কিনবি রে? আমার মনে হচ্ছে একটা ব্লুবেরি জুস নয়তো অরেঞ্জ জুস। আমি বলি দাঁড়া, তুই কোনটা নিবি? ব্লুবেরিটা নে, ব্লুবেরিটা মজা। ঠিক আছে। Hurray, blueberry juice. হয়েছে বাবা, এত ঢং করিস না তুই আবার। মা আবার কি হলো? কোকা কোলা নিয়েছিস? কোকা কোলা বা কিছু নিয়েছিস? হ্যাঁ নিয়েছি। আবার লাগেজটা খুললি কেন? আর এটাকে ভিতরে ঢুকিয়ে তুমি নাও, আমিও ভাইকে নিই। পারলে তোর ভাইকেও এটা ভিতরে ঢুকিয়ে দেয়। আজব কারখানা।
তুই আমাদের ব্লুবেরি তুই খেয়ে ফেললি কেন রে চুন্নি? এই আমাকে চুন্নি বলবি না, আমি একটা স্ট্রবেরি নিই। এই তুই কি খাবি? আমি তোরটা খেয়ে ফেলছি না, তুই কি খাবি বল এবার। আমাকে তুই এই ব্লুবেরিটাই নিয়ে দে। ঠিক আছে বাবা, চল যাচ্ছি বাবা যাচ্ছি। এত ঢং করিস কেন? হ্যাঁ সব ট্রেনে উঠে খাবো। একটু বয়, অনেকক্ষণ আমরা 5 মিনিট আগে এসে বসছি। হ্যাঁ তো কি হয়েছে মা? আরে ওই তো ট্রেন এসে পড়েছে। এই ঠুক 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 ঠুক, বাইরা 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 বাইরা। মা বাইর হচ্ছি। এই যে আগে যায় ভিতরে। আমার ট্রেন ছাড়া খেও না। তুই এমন ঢং করিস কেন বলতো? ট্রেন ছেড়ে দিয়েছে। নানু বাসায় ট্রেনে করে পৌঁছে দেওয়ার পর। উফ, আমার আর ভালো লাগছে না। নাতনি নাতিদের ছাড়া কি ভালো লাগে বলতো? যাই একটু বসি আরামে। তারা আসার পর টিং টং টিং। আরে এসব এবার কে রে আসলো বলো তো? নানু আমি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নানু ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভালো আছিস? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম নানু। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছিস? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তোর মা শুনে আসসালামু আলাইকুম মা। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছিস? হ্যাঁ আয়। নানু ভাইদের সাথে একটু হ্যান্ডশেক করতে পারলাম না, তোর সাথে হ্যান্ডশেক করিনি। ঠিক আছে হ্যান্ডশেক, যাই ভেতরে আয়। ঠিক আছে মা। এ ভাই তুই এমন পাম মারলি কেন? কোথায় আমি পাম মারলাম? তুই না পাম। এই তুই আমারটা দেখে পাম মেরেছিস না? না না, তোরটা দেখে কেন পাম মারবো? দুঃখের বিষয়, ওর নানা মারা গিয়েছে।
কি রে কি রে, একটা কেন ব্যাগ? তোরা তো চারজন। আরে মা, একটা ব্যাগের ভিতরে অনেকগুলো ব্যাগ। কি বলিস কি? হ্যাঁ দেখো ওর লাগেজ, এই যে ওর, তারপরে এই যে ওর। ও দাঁড়াও ভাই কই, এই তো দেখেছো। বন্ধুরা আজকের মতো ভিডিও এতটুকুই। পার্ট 2, এটা হচ্ছে পার্ট 1। পার্ট 2 দেখার জন্য কমেন্ট বক্সে জানান।